আমি কেকে পারদর্শী, ভালো বানাই, কুকিজ চকলেটও বানাই। বড়দিনের আগে ব্যান্ডেল চার্চে এসে বললেন রচনা, ছোটদের খাওয়ালেন কেক। বড়দিনের আগে সেজে উঠেছে ব্যান্ডেল চার্চ। সকাল থেকে পর্যটকদের ভিড় চার্চে, বসেছে মেলা। প্রথমবার সাংসদ হয়ে ব্যান্ডেল চার্চে আসেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে মোমবাতি জ্বালিয়ে ফাদারের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে ছোট ছোট শিশুদের হাতে কেক তুলে দেন এবং প্রার্থনা করেন। সাংসদ বলেন, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুব খুশি, আমিও কেক খেলাম। আমার পরিকল্পনা ছিল ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে গিয়ে যীশু খ্রিস্টের কাছ থেকে আশীর্বাদ নেব। ব্যান্ডেল চার্চে প্রথমবার আসা হলো। আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি এই কামনা করলাম। পাশাপাশি আর কি বললেন শোনাবো।
ব্যান্ডেল চার্চ আসা কেমন লাগছে, বা এই একটা ব্যান্ডেল চার্চের একটা ঐতিহ্য আছে আলাদা।
নিশ্চয়ই সেই জন্যই আসা, এবং আমি আজকে এখানকার সাংসদ, তো ন্যাচারালি ক্রিসমাস অসম্পূর্ণ যদি ব্যান্ডেল চার্চে না আসা হয়, তো সেই জন্যই এখানে আসা। এবং সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং ফাদারের সাথে দেখা হলো, ফাদারকে উইশ করলাম এবং এখানকার যারা বাচ্চারা রয়েছে তাদের সবাইকে ক্রিসমাস কেক দেওয়া হলো।
নিউজ উঠে যাচ্ছে।
সবাই মিলে একসাথে একটা ক্রিসমাস ক্যারল তারা গাইলো আমার সামনে, খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আয়োজন হয়েছিল, সেটা শুনলাম এবং সবাইকে কেক দিয়ে আমাদের আজকের এই দুপুরটা 24 ডিসেম্বরের দুপুরটা দারুণ সুন্দরভাবে কাটলো। আগামী দিন ক্রিসমাস, তো আমি সবাইকে উইশ করলাম মেরি ক্রিসমাস।
আপনি কেক দিলেন,
হ্যাঁ, সবাইকে কেক দিলাম, বাচ্চারা খুশি হলো, আমিও কেক খেয়ে খুশি হলাম।
সাংসদ হওয়ার পর প্রথম ব্যান্ডেল চার্চে আসা।
ইয়েস, এটা ভীষণ এক্সাইটিং লাগলো, ভীষণ ভালো লাগলো এবং আমার প্ল্যান ছিল যে আমি ক্রিসমাসের আগে ব্যান্ডেল চার্চে আসবো এবং এখানে ফাদারের কাছে আসবো এবং যীশু খ্রিস্টের থেকে আশীর্বাদ নেবো। সবকিছু করতে পেরেছি। ব্যান্ডেল চার্চে প্রথম, ইয়েস, ফার্স্ট টাইম।
কি চাইলেন, কি চাইলেন?
সবাই আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবাইকে নিয়ে সবাই যেন ভালো থাকে। Merry Christmas to all of you. যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, তাদের সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
মানে এই 25 তারিখ, 25 তারিখ আগে, 25 তারিখ মানে তো আমরা কেকের একটা বিষয় থাকে, আপনারা তো
দিদি, সব জায়গায় চার্চ।
কেক ছাড়া তো ক্রিসমাস হবেই না।
হবেই না। আপনি কি এক সময় কোনো সময় কি কেক টেক বানিয়েছেন কিছু?
প্রচুর বানাই, এখনো বানাই।
ছেলের জন্য কিছু বানান?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বানাই, এখনো বানাই।
কি কি
এবারে হলো না কারণ আমি দুদিন ধরে হুগলিতে রয়েছি, মানুষের সাথে সেলিব্রেট করছি, কালকে গিয়ে হয়তো বানাবো।
কি ফ্লেভার?
প্লেন অথবা ফ্রুট কেক, কিছু না কিছু বানাই। আমি কেকে খুব পারদর্শী বাই the way, আমি কেক খুব ভালো বানাই এবং নেক্সট টাইম আমি কেক বানিয়ে তোমাদের সবাইকে খাওয়াবো।
কিন্তু এত কিছু দায়িত্বের পর কি কেক বানানোর সময় পাবেন না?
হ্যাঁ, আমি কেক বানাই, আমি কুকিজ বানাই, আমি চকলেট বানাই, আমি সব বানাই বাড়িতে।
দিদি বলছি যে আপনি
বলছি দিদি, কেক তো বানান আপনি, আপনি যে নাম্বারটা দিদি নাম্বার ওয়ান যেমন হচ্ছে, সেই নাম্বারটা আপনাকে কে দেয়? কেক ভালো হয়েছে কিনা?
সেটা তোমরা এবার আমাকে দেবে, তোমাদেরকে যখন আমি খাওয়াবো।
দিদি দিদি দিদি, সব জায়গায়
দিদি বলছি যে আপনি আপনার হেলথের জন্য আপনি বিভিন্ন রকমের একটা ভিডিও দেখেছিলাম, সেটা কিভাবে মেনটেন করেন এই সকালবেলা?
ওটা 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 নেক্সট টাইমের জন্য থাক।
দিদি, সব জায়গায় তো চার্চ বলা হয়, কিন্তু এইটা কিন্তু ব্যাসিলিকা, অন্যতম প্রতিষ্ঠান। মানে পৃথিবীতে অনেকগুলো ব্যাসিলিকা আছে, তার মধ্যে এইটা ব্যাসিলিকা। চার্চ এবং ব্যাসিলিকার মধ্যে তফাৎ দেখা যায়। এইটা তো ব্যাসিলিকার মধ্যে পড়ে, আপনি এলেন এই ব্যাসিলিকাতে, কি বলবেন?
তাতে কি হয়েছে? চার্চ তো চার্চ, ধর্মস্থান তো ধর্মস্থান, যেখানে ঠাকুরের প্রেয়ার করা যায়, যেখানে মানুষের ওয়েলবিং এর জন্য আমরা প্রার্থনা করতে পারি, সেটা সব জায়গায় করতে পারি। ছোট্ট রাস্তার কর্নারে যদি কোনো মন্দির থাকে সেখানেও করতে পারি, চার্চেও আসতে পারি, সব জায়গায় আমাদের জন্য।
ব্যান্ডেল চার্চের মিডনাইট প্রার্থনা সব থেকে পপুলার, আজকে কি আপনি সেখানে যোগ দেবেন?
না, আজকে আমি ছেলের কাছে ফেরত যাবো, কালকে ক্রিসমাস, আমি দুদিন ধরে আমি এখানে আছি, আজকে রাত্রিটা ছেলের সাথে।